আপসেট হলে তো গলায় দড়ি দিয়ে মরার কথা। সংবাদ সম্মেলনে একি বললেন তাসকিন আহমেদ। চলমান বিপিএলে বল হাতে দ্যুতি ছড়াচ্ছেন তাসকিন আহমেদ। দলের পারফরমেন্স ওঠানামা করলেও তাসকিন নিজেকে ধরে রেখেছেন দারুণভাবে। মাঝে গুঞ্জন ছিল পিএসএলে দল পাবেন এই তারকা পেসার, তবে শেষ পর্যন্ত দল পাননি তাসকিন। গতকাল বিপিএল এর ম্যাচ শেষে তাসকিনের কাছে জানতে চাওয়া হয় পিএসএল এর ড্রাফট নিয়ে। জবাবে এই পেসার সহজ উত্তর, পিএসএল এ দল না পাওয়া নিয়ে কোনো আক্ষেপ নেই আমার। সংবাদ সম্মেলনে তাসকিন আহমেদ বলেন, পিএসএল এ দল পাওয়া নিয়ে আপসেটের কি আছে? আমি যে জাতীয় দলের হয়ে ভালো খেলতে পারি, যেখানেই খেলি যদি ভালো খেলতে পারি সামনে বড় সুযোগ আসবে। এর আগে তো তিনবার আইপিএল এর সুযোগ পেয়েছি, যেতে পারিনি। এটা আপসেটিং হলে এটা তো গলায় দড়ি দিয়ে মরে যাওয়ার কথা। আপসেট না, তকদিরে যা আছে তাই হবে ইনশাআল্লাহ। গতকাল থেকেই দুর্বার রাজশাহীর অধিনায়কের দায়িত্বে এসেছেন তাসকিন আহমেদের কাছে। প্রথম ম্যাচে চিটাগংয়ের কাছে 111 রানের হার। নিজের বোলিং পারফরমেন্স আর দলের হারাটা তাসকিন দেখছেন খারাপ দিন হিসেবে। আসলে দেখেন, এটা ভালোই হয়েছে। 5টি ক্যাচ মিস, 190-এর জায়গায় 170-80 হতে পারত। সব মিলিয়ে খারাপ দিন গেছে।